আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা আমি এসেছি এই ক্লাসটা হচ্ছে এবারের নির্বাচনি পরীক্ষা দু হাজার চব্বিশ যশোর বোর্ডের খ সেটের একটা প্রশ্ন তিন দাগ। এই তিন দাগের সলিউশনটা নিয়ে আমি তোমাদের সামনে এখন আলোচনা করব। তো চলো শুরু করে দিই। ক্লাসটা শুরু করার আগে আবার বলতে হয়, আমি কিন্তু তোমাদের বিশেষ করে যশোর বোর্ডের বা অন্যান্য বোর্ডের আমি টেস্টে যে প্রশ্নগুলো পরীক্ষায় পড়েছে আমি চেষ্টা করব কিছু কিছু স্কুলের প্রশ্ন সলভ করে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য। আর যশোর বোর্ডের প্রশ্ন তো অলরেডি আছেই, এজন্য প্রতিনিয়ত আমি কিন্তু ক্লাস তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমি কিন্তু সৃজনশীল প্রশ্ন বা বিভিন্ন টপিক্সের জিনিসগুলো আমি বিশেষ করে general math, higher math, physics, chemistry এগুলো কিন্তু আমি ক্লাস দিয়ে দিব, ধারাবাহিকভাবে দিব, don't worry. তো চলো এখন যে ক্লাসটা নেব তোমাদের সামনে সেটা আমরা শেষ করে ফেলি আগে। আচ্ছা, তিনটি বর্গের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি, তিনটা বর্গ, একটা বাহুর দৈর্ঘ্য এ আর একটা বি আর একটা সি। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কত বলো তো? এ স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য বি হলে ক্ষেত্রফল কি? B square. বর্গের বাহুর দৈর্ঘ্য সি হলে ক্ষেত্রফল কি হবে? সি স্কোয়ার, তাই না? ওইসব কাজ কিন্তু আমাদের এখানে আছে, তাই বললাম। দেখো এখানে বলছে A square plus B square into B minus A whole square equal to B square plus C square into A minus B whole square. অঙ্কটা দেখে বা এগুলো দেখে তোমার কি মনে হচ্ছে এটা কোন চ্যাপ্টারের অঙ্ক বলো তো? এটা কিন্তু এগারো নম্বর চ্যাপ্টারের অঙ্ক, এগারো নম্বর চ্যাপ্টারের সমস্যা, যেটার কিছু অংশ এগারো পয়েন্ট এক থেকে দিয়েছে, কিছু অংশ এগারো পয়েন্ট দুই থেকে দিয়েছে। নো প্রবলেম, আমি সলভ করে দিচ্ছি। দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অনুপাত সেভেন is to nine এবং এদের লসাগু একশো ছাব্বিশ হলে বড় সংখ্যাটি নির্ণয় করা, বড় সংখ্যাটি নির্ণয় করতে হবে। প্রথম বর্গটির বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে একটা ক্ষেত্রফল নতুন হারটা হবে, আর তার আগের একটা ক্ষেত্রফল ছিল আদি ক্ষেত্রফল, সেই দুটোর অনুপাত বের করতে হবে। গ বলেছে দেখাও যে এ বি ও সি ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক, that means B square equal to AC, B square equal to AC, এরকম করতে পারলে এটা ক্রমিক সমানুপাতিক প্রমাণ হয়ে যাবে। তো চলো ক নম্বরে কি বলছে দেখি। বলেছে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অনুপাত, তো ধরি সংখ্যা দ্বয় যথাক্রমে সেভেন এক্স সেভেন এক্স ও নাইন এক্স। এখানে যেহেতু দেওয়া আছে লসাগু, আমরা লসাগু করব, তো এই দুটা সংখ্যার লসাগু কত হবে? তেষট্টি এক্স। তো এদের লসাগু দেওয়া আছে একশো ছাব্বিশ, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি?
তেষট্টি এক্স ইকুয়াল টু একশত ছাব্বিশ বা এক্স ইকুয়াল টু একশত ছাব্বিশ ভাগ তেষট্টি, এটা কাটাকাটি করলে হবে টু, অতএব এক্স এর মান কত? টু। শেষে কোন সংখ্যা? বড় সংখ্যা। তা আমি দেখলে বুঝতে পারছি নিশ্চয়ই বড় সংখ্যা এটা হবে। তাহলে নাইন এক্স, তাহলে নাইন ইন্টু টু, তাহলে কত হবে? আঠারো। কত হচ্ছে? নাইন ইন্টু টু, এটা হবে কত? আঠারো। ঠিক আছে, হুম ঠিক আছে, ওকে। ওটা জিনিস দেখছিলাম ঠিক আছে কিনা। আচ্ছা যা হোক, এবার বলছি কি প্রথম বর্গটির বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে, ক কিন্তু হয়ে গেছে। করবো হচ্ছে কি প্রথম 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 বর্গটির বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে এর নতুন ক্ষেত্রফল ও আদি ক্ষেত্রফলের অনুপাত, এটাও কিন্তু খুবই সহজ। দেখো অঙ্কটি করার পরে তোমরা বলবা যে এত সহজ, বলেছে প্রথম বর্গ, তোমার কোনটা আসে? এই যে যার বাহুর দৈর্ঘ্য আছে এ, তাহলে মনে করি প্রথম বর্গের বাহুর দৈর্ঘ্য এ একক, এখানে কিন্তু কোনো সেন্টিমিটার মিটার বলে নেই, তার মানে আমরা লিখবো হচ্ছে কি এ একক। অতএব প্রথম বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গ একক। তা এটা কিন্তু আদি ক্ষেত্রফল, ঠিক আছে, এটা কিন্তু আদি ক্ষেত্রফল। এবার এখান থেকে বলেছে যে বাহুর দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করি, যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে নতুন ক্ষেত্রফল আর আদি ক্ষেত্রফলের কী বের করতে হবে? অনুপাত। তো নতুন আদি ক্ষেত্রফল তো অলরেডি এ স্কোয়ার, এবার বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি করার পরে যে ক্ষেত্রফলটা হবে সেটা কি হবে দেখি, বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে নতুন দৈর্ঘ্য হবে বা নতুন বাহুর দৈর্ঘ্য হবে কি, আগে ছিল আমার এ, আর এই এ এর আবার কি করছি, এ এর আবার দশ পার্সেন্ট বৃদ্ধি করছি, ওকে, একক। তাহলে A plus A A plus A into ten percent মানে কত, টেন বাই একশো। তাহলে এ প্লাস এটা কত হবে, এটা ভাগ করলে কত, একশো ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান, বা এক কথায় লিখে লিখে দিতে পারতাম আমরা এই। হুম হুম, আর সেটা অনেকের মাথায় হয়তো আসবে না যে আবার এরকমটা আবার কেমন হইল, তাই না? মানে অনেকে ভাবতে পারে যে এটা আবার কেমন কি করলাম, এজন্য এটা না লিখে সরাসরি এখানে এরকম লিখে দিই ওয়ান পয়েন্ট ওয়ান এ একক। মানে এখানে এখানে আছে ওয়ান এ আর এখানে জিরো পয়েন্ট ওয়ান এ, তো ওয়ান আর এই জিরো পয়েন্ট ওয়ান যোগ করলে কত হয় ওয়ান পয়েন্ট ওয়ান। অতএব নতুন ক্ষেত্রফল কি হবে, এটার স্কোয়ার। তো এখানে কিন্তু হবে এই যে, তাই না, ওয়ান পয়েন্ট ওয়ান কে স্কোয়ার করলে কত হয়, ঠিক আছে সিম্পল হিসাব ওয়ান পয়েন্ট ওয়ান। আচ্ছা, one point one A square বর্গ একক। তাহলে এটা হচ্ছে আদি ক্ষেত্রফল, এটা হচ্ছে নতুন ক্ষেত্রফল, এর কি বের করতে বলেছে অনুপাত। তাহলে কি লিখতে হবে, অতএব নতুন ক্ষেত্রফল ও আদি ক্ষেত্রফলের অনুপাত কি হবে, নতুন ক্ষেত্রফল কত, নতুন ক্ষেত্রফল হচ্ছে one point one A is to sorry one point one one point two one A square is to A square. অনুপাতের উভয় রাশিকে আমি যদি এ স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে আমার কত হবে one point two one is to one. এটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ফলাফল বা রেজাল্ট। ঠিক আছে, আমি এটাকে কিন্তু আরও অন্যভাবে ভাঙতে পারি, ভেঙে লিখতে পারি, তাই না? এটাকে কিন্তু ভাঙা যায় আর একটু হবে, সেটা ভাঙলে কী হবে জানো, একশো দিয়ে গুণ করলে ঠিক এরকম হবে, এরকম লিখতে পারো, কারণ দশমিক তুললে নিচে হবে একশো, উভয় পক্ষকে একশো দিয়ে গুণ করলে আবার এটা হবে। মানে তুমি অঙ্কটাকে যত মডিফাই করতে পারবা তত কিন্তু উত্তরটা একটু ভিন্ন ভিন্ন আসবে, বাট সেই দিন শেষে গিয়ে কি ফলাফলটা হিসাব করলে কিন্তু সেমই হবে, তাই না? তো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের আনসার। তো চলো এবার আমরা গ নম্বরটি করে দিব। গ নম্বরটা করলেই মোটামুটি শেষ। দেখো গ নম্বরটার জন্য তোমার মূল বইয়ের একটা অঙ্ক আছে, এগারো পয়েন্ট একের অঙ্ক, সম্ভবত পনেরো নম্বর অঙ্ক, পনেরো দাগটা হবে। ওখানে এরকম এরকম একটা সিস্টেমের অঙ্ক দেওয়া আছে, সেখানে বলেছে দেখাও যে এবিসি ক্রমিক সমানুপাতি। তো এবিসি ক্রমিক সমানুপাতি এই কথাটা প্রমাণ করতে গেলে আমার কি এখান থেকে কি লিখতে হবে জানো, যদি আমি B square equal to AC পাই, অথবা আমি বলতে পারি A by B equal to B by C, যদি এরকম একটা ফরম্যাট এখান থেকে পাই তাহলে আমি কি বলতে পারবো এবিসি ক্রমিক সমানুপাতি। তো চলো দেখি আমরা ওরকম কোনো ফরম্যাট পাই কিনা দেখি।
দেওয়া আছে A square plus B square, এখানে বি মাইনাস হোল স্কোয়ার, এখানে B square plus C square, এখানে কিন্তু A minus B whole square. এখানে কিন্তু দেখো এখানে এ বি আবার বি সি, এখানে আবার বি সি আবার এ বি। আমরা এরকম না করে এ বি সংশ্লিষ্ট এক পাশে রাখি আর বি সিটা আর এক পাশে রাখি। তো আমরা কি করব, A square plus B square ভাগ এটা আনবো A minus B whole square, এ পাশে আছে B square plus C square ভাগ কি হবে B minus C whole square. দেখো এ পাশে এ বি আর এ পাশে বি সি। এবার কি করতে হবে, আমার টার্গেট কিন্তু ওইটাই হয় B square equal to AC প্রমাণ করবো, আর তা না হলে এটা, দুটোই সেম জিনিস। তাহলে কীভাবে করবো দেখো তো, এখান থেকে হিসাবটা একটুখানি উল্টাতে হবে, নাহলে হিসাব করা যাবে না। সেটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারটা উপরে দিব আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা নিচে। এরও ঠিক তাই করতে হবে, বি মাইনাস সি হোল স্কোয়ারটা উপরে দিব আর নিচে হচ্ছে B square plus C square. কি করলাম বলো তো, আমরা কিন্তু এই যে কাজটা করলাম এর কাজটা নাম হচ্ছে কি ব্যস্তকরণ। এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি, A square minus two A B plus B square ভাগ হচ্ছে A square plus B square. এটার সূত্র কি হবে, A square minus two B C মানে B square minus two B C plus C square ভাগ হচ্ছে B square plus C square. এবার দেখো আমাকে এই টু এ বি বা এসবগুলো রাখলে হবে না, বা যাচ্ছে সরি মানে এ স্কোয়ার বি স্কোয়ার রাখলে হবে না, আমার তো সেই যে প্রমাণ করতে হবে target B square equal to AC. তো আমরা একটা কাজ করলে এখানে একটু ছোট হয়ে যাবে দেখো তো, সেটা হচ্ছে বিয়োজন। বিয়োজন মানে কি লব মাইনাস হর। কি বললাম, বিয়োজন, এই কথার মিনিং হচ্ছে কি লব মাইনাস হর। দেখো তো আমি তাই করেছি কিনা, লব কিন্তু লবের জায়গায় আছে, আমি জাস্ট কি করলাম এই লব থেকে হর বিয়োগ করলাম, তাই না? দেখো লব মাইনাস হর, লব মাইনাস হর, মাইনাস বলে চিহ্ন কি হয়েছে আবার চেঞ্জ হয়ে গেছে। এটা এই কারণে করলাম, এই কেটে যাবে তাই B square B square C square C square. Okay, এখানে থাকছে টু এ বি মানে minus two A B plus B A B square মানে বা A square plus B square, এটা মাইনাস টু বি সি ভাগ হচ্ছে B square plus C square. এখানে আরো কিছু কাটাকাটি করা যাচ্ছে দেখো তো, উভয় পক্ষকে আমি টু মাইনাস টু বি দ্বারা ভাগ করতে পারি, মাইনাস উভয় পক্ষকে মাইনাস টু বি দ্বারা ভাগ করলে এখানে কিন্তু এরকম একটা ফরম্যাট চলে আসবে, তাই না? মাইনাস টু বি দ্বারা কি করছি, উভয় পক্ষকে মাইনাস টু বি দ্বারা ভাগ করে, তাহলে মাইনাস টু বি কেটে যাচ্ছে, মাইনাস টু বি কেটে যাচ্ছে। এবার আমরা এটাকে আড়াআড়ি গুণ করব, গুণ করলেই কিন্তু আর এক দুই লাইন পরে এটা মিলে যাবে, তাই না? এটা গুণ করব, করবে আর মিল করে মিল করতে পারবো ইনশাআল্লাহ। কি মনে হচ্ছে মিল করতে পারবো? অবশ্যই পারবো। চলো এটাকে আমরা আড়াআড়ি গুণ করি। এবার এখানে আড়াআড়ি গুণ করি, A B square plus A C square equal to C দিয়ে গুণ করলে কি হবে, এটা এ সি স্কোয়ারটা লিখলে খারাপ দেখায়, সি স্কোয়ার এটা লিখলে ভালো দেখায়। A B square C স্কোয়ারে এটা কি হবে, C square plus B square C. এবার সব কয়টাকে আমি বাম পাশে নিয়ে আসবো, সব কয়টাকে সব ব্যাটারে আমরা কি করব, ঘাড় ধরে বাম পাশে নিয়ে আসবো। এবার দেখো এখান থেকে কমন নিয়ে কোন কমন ফ্যাক্টর তৈরি করা যায় কিনা, মিডল টার্মের মতো আমরা যেভাবে করি, কমন নেওয়ার সময় কি করি দেখো তো, কার থেকে আর কমন নেব ভাবো। হুম যদি আমি এটা এরকম লিখি দেখো তো, সি স্কোয়ারে সি স্কোয়ার মাইনাস সাজিয়ে লিখলাম, এই দুইটা হচ্ছে এই যে, আর এটা হচ্ছে এই, এটা নিয়ে গেলাম লাস্টের দিকে। দেখো তো এখান থেকে আমি যদি কমন নেই সি এ, তাহলে থাকবে সি মাইনাস এ। আমি যেখান থেকে বি স্কোয়ার কমন নেই তাহলে থাকবে সি মাইনাস এ। ওয়াও, মিলে গেল, ওয়াও ভালো লাগলো তাই না? দেখো এখানে এ সি মাইনাস এ বলে কথা না, তোমাকে কমন ফ্যাক্টর নিতে হবে। তুমি এ মাইনাস বি নিতে পারো, বি মাইনাস সি আনতে পারো, বা A plus B, B plus C, C plus A, যে কোনোটা আনতে পারো, যা তবে যেটা সঠিক সেটা তোমাকে করতে হবে। তো আমি দেখলাম এখানে সি মাইনাস এ ইজিলি চলে আসছে, অন্য অন্য হকগুলো আনবে আসবে না বা আনা খুব কষ্টকর হয়ে যাবে, যেটা সম্ভব না। তুমি তুমি যদি এখানে বলতে আমি এ প্লাস বি আনবো, তাহলে এ প্লাস বি তুমি কিন্তু এখান থেকে আনতে পারবা না। তুমি যদি বলো বি মাইনাস সি আনবো, তাও কিন্তু এখান থেকে B minus C, B minus C আনতে পারবো না, ঠিক আছে? তো সি মাইনাস এ আসছে কারেক্ট আনসার। যা হোক, তো C minus A C minus A common factor নিয়ে নিলাম, থাকছে কি C A minus B square equal to zero. এবার দেখো আমরা হয় অথবা করব, কিন্তু আমার টার্গেট কোনটা? টার্গেট কিন্তু B square equal to AC. তো দেখো তো যদি আমরা এটাকে জিরো করে দিই, জিরো করে দিই মানে কি এটা গুণ আছে বসে ভাগ করে দিলাম, তো জিরো ভাগ সামথিং কি হবে জিরো।
জিরো ভাগ সামথিং জিরো। তাহলে দেখো তো এখানে কি করা যায়, C A equal to B square, তার মানে B square equal to AC. এটাকে আমরা আবার অন্যভাবে লিখতে পারি A by B equal to B by C. অতএব এ বি সি ক্রমিক সমানুপাতি। এই যে আমি বলি যে হয় এটা পূরণ করবো আর না এটা পূরণ করবো, যে কোনো একটা আসলেই কিন্তু আমার এটা প্রুভড হয়ে যাবে। আমি যদি অঙ্ক এ পর্যন্ত রেখে দিই এবং লিখে লিখে দিই যে এবিসি ক্রমিক সমানুপাতি, তাও হবে। আমি যদি এটা আর এক লাইন লিখি, লিখে লিখি যে এবিসি ক্রমিক সমানুপাতি, সেটাও কোনো ভুল নেই। এটাই। সো my students, আসলে অঙ্ক কিন্তু খুবই সহজ, একটু মাথার ব্রেন খাটিয়ে একটু রিসার্চ করলে কিন্তু তোমরা আমার চেয়েও ভালো অঙ্ক পেরে যাবে, এটা আমি বিশ্বাস করি। সো my students, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।